তো সবাই কেক খাওয়া নিয়ে ব্যস্ত, নাস্তা খাওয়া নিয়ে ব্যস্ত। দাদা কেমন ছিল? হ্যাঁ, সবাই যাওয়া নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। কালকে সারা রাত ঘুম হয়নি, কিভাবে নিজের মানুষগুলোকে আপ্যায়ন করবো, কিভাবে নিজের মানুষগুলোকে ভালোবাসা দিব।
এদিকে দাদারা
এদিকে আরো নতুন কিছু দাদারা এসেছে। ভালো আছেন বড় ভাই? আপনি ভালো আছেন?
অবশ্যই ভালো আছে, অবশ্যই চমৎকার
কেমন লাগলো?
আসলে বড় ভাই আমাদেরকে মানে একটা গিফট আনছে, বুঝছস?
পরিবেশটা।
হ্যাঁ,
গিফটটা আসলে উনি যা দেয় তা কাজে লাগে যায়, মানে দাদা হ্যাঁ উনি অনেক।
কাজের কাজের। হ্যাঁ
একদম ইনস্ট্যান্ট কাজে লেগেছে।
দাদা কেমন ছিল কেকটা?
হ্যাঁ, একদম দারুণ,
কেমন?
ভালো আছে,
ভালো। আচ্ছা,
একদম দারুণ ছিল। আমরা আসলে যেভাবে
না, কেকের ডিজাইনটা
হুম
চেয়েছি যে মানে এটা ঘরোয়া একটা অনুষ্ঠান হবে, এরকম
চমৎকার হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ
কোনো ফর্মাল না। এখানে আসলে ঘরের মেম্বাররাই আছে। বৃষ্টি অনেক করে বলছিল, চাচ্ছিল তার কাছের মানুষ, শুভাকাঙ্ক্ষীদের সবাইকে দাওয়াত করে বিশাল কোনো অনুষ্ঠান করবে। আসলে ব্যস্ততা সবকিছু মিলে সে পেরে ওঠে না।
হ্যাঁ
আমরা কাছ থেকে দেখেছি এটা। সো কিন্তু আমরা বর্ষপূর্তিটা এক বছর সেলিব্রেশনটা করব মহা ধুমধাম করে, এটা আমাদের স্বপ্ন।
হ্যাঁ, আসলে সেটা অনেক বড় একটা আয়োজন করে করবো আমরা। হ্যাঁ, আচ্ছা, আমি একটু সবার কাছ থেকে রিভিউ নিই কেমন?
Best of luck, best of luck.
আচ্ছা, ও হলো আমার আরেকটা স্টুডেন্ট, ও ছোট থেকে আমার কাছে গান শিখতো, তো ও আমার সাথে থাকবে সহযোগিতায়, ওকেও রেখেছি। চৈতি, কেমন লাগলো আজকে এসে? ভালো। দুষ্টু, আমার আরেকটা বোন, দুষ্টু কেমন লাগলো? মা কেমন লাগলো?
খুব ভালো।
খুশি লাগলো?
খুশি হয় মানে।
আসলে এ হলো আপনের মা, কিন্তু আমারও মা। উনি এত কষ্ট করেছে আপন, মানে আমরা তো প্রোগ্রাম থাকতাম, কিন্তু আপন এখানে এসে এসে বসে থাকতো, সবার ভর্তিগুলো নিত। এইদিকে মা কেমন লাগলো
এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ আমার যে ছোট্ট মেয়েটা গান শিখে শিখে আজকে নিজেকে এই জায়গায় এনেছে, আর এটাকে যে এভাবে প্রাতিষ্ঠানিক রূপ দেবে, এটা সত্যি আমার জন্য অনেক বেশি গর্বের।
কিছু বলেন। মা কেমন লাগলো?
তাও যদি এই মানুষটা না থাকতো সাথে। খুবই খুবই আনন্দ।
আচ্ছা, এবার আমি আমার স্পেশাল মানুষের কাছ থেকে একটু রিভিউ নিই, কেমন লাগলো?
অনেক বেশি ভালো লাগছে।
হ্যাঁ,
অনেক দিনের চেষ্টা আমাদের এই স্কুলটা ফাইনালি উদ্বোধন হয়ে গেছে।
আসলে আমরা অনেক পরিশ্রমটা ও একদম কাছ থেকেই দেখেছে। শুরুটা যখন স্কুলটা এসে দেখছিলাম একদম পরিত্যক্ত ছিল না একদম, তো সব মিলিয়ে
হ্যাঁ, সব রং টং করে সব রেডি করে একদম আজকে উদ্বোধন।
হ্যাঁ কেমন লাগলো?
অনেক বেশি ভালো, ফ্যান্টাস্টিক লাগতেছে আমার।
আমাদের team briste school of music যাত্রা শুরু।
team briste school of music যাত্রা আজকে থেকে শুরু, সবাই চলে আসবেন। লোকেশনটা বলে দাও।
হ্যাঁ, লোকেশনটা হলো পটিয়া ওয়াবদা রোড, ওয়াবদা অফিসের সামনেই, তৃতীয় তলায়। আসলে সকাল থেকে অনেক জার্নি। আচ্ছা, আমার একটা মিষ্টি বদি, বদি কেমন লাগলো?
কিছু বলতে হবে বৌদি।
ভালো। বদি অন ক্যামেরায় কথা বলতে কম পারে। আচ্ছা, এইদিকে যাই। অমিত ভাই কেমন লাগলো?
অনেকটা সুন্দর আয়োজন আর সবকিছু মিলে
আসলে আমরা দাদারা সহ আমরা যেরকম প্ল্যান করছি তার চেয়ে বেশি ভালো হয়েছে।
হ্যাঁ, আসলে অর্ণব, আমার ভাইগুলোকে পাওয়া অনেক কষ্ট এখন। কেমন লাগলো?
একদমই পাওয়া যায় না।
অনেক বেশি ভালো।
হ্যাঁ, আর মামুনিটা
অনেক জার্নি হয়েছে না আমার ভাইটার?
তো হিমু ভাই কেমন লাগলো?
অনেক ভালো, অনেকদিন পর মানে কি আমাদের একটা ইচ্ছা ছিল টিম বৃষ্টির মানে কি একটা
দি রঙিন ভাই আছে তো?
ওরা অনেক কষ্ট করেছে।
গানের স্কুল হবে।
আমরা তো প্রোগ্রাম করতাম, কিন্তু আপন, হিমু, অর্ণব এরা বসে থাকতো এখানে, সবাই ভর্তিগুলো ওরাই নিয়েছে মূলত।
আবার সবাইকে কিন্তু লিড আমি করছি।
ওই করছে।
তো বৃষ্টি কেমন লাগলো?
বৃষ্টি সেরা, টিম বৃষ্টি সেরা ইনশাল্লাহ।
সেরা।
সারা দেশে আমাদের ইয়ে থাকবে, শাখা থাকবে।
ভাইয়া কেকটা কেমন লাগলো?
কেকের ডিজাইনটা খুব চমৎকার, এটা বোঝা যায়।
এটা আমাদের পটিয়ার ব্যাক পেপার, ব্যাক পেপার থেকেই।
বুদ্ধ ভাই আপনি এদিকে আসেন।
ভাইয়া কেমন লাগলো?
সবচেয়ে গুণশিল্পী বৃষ্টির আমি একজন অনেক ভক্ত, অনেক ভক্ত।
না না, আমি গুনি না, আমি গুনি না।
আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে মাশাআল্লাহ। এর সবচেয়ে বড় অ্যাটিটিউড, এর ভদ্রতা, আদব, এর ব্যবহারগুলি আমি আসলে মুগ্ধ হয়ে গেছি।
আপনি তো গানের ভক্ত, এমনি ভক্ত।
আমি প্রতিদিন আমি তো ভক্ত। হ্যাঁ, বৃষ্টির আজকের এই স্কুল ইয়ের সম্পর্কে একটা করে গান গাইনি, কেমন? একটা গান গাইনি, হ্যাঁ দাদা স্কুলে ওপেনিং করছে তো,
হ্যাঁ আকাশ, হ্যাঁ।
হ্যাঁ
আমি একটা ছোটবেলায় একটা গান শিখছি তো, মানে এমনি এক কলি আচ্ছা বৃষ্টির উপরে কাজকে মেরে দিচ্ছি, তুমি আসো আমার সাথে, দাদা আসো তোমরা।
হ্যাঁ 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 দাদা প্লিজ, আপনি থাকলে কনফিডেন্স বেশি পাবো।
হ্যাঁ, রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে।
ঝিরি ঝিরি ফাগুন হাওয়া বহে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে,
আহা,
এই ফাগুনে তুমি কোনখানে বলো না। রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে।
আরেকটা কথা, এই team Briste school of music যে আমাদের হওয়া খুব গুরুত্বপূর্ণ, সেই সাহসটা আমরা পেয়েছি এই দাদার কাছ থেকে।
হ্যাঁ আসলে আমাদের বুদ্ধিদাতা।
এই এক চারটা দেওয়াল দেখছেন তো, চার দেওয়ালের কোথায় কি হবে, কোন জায়গায় কি করতে হবে, সবকিছু আসলে ওনারই প্ল্যান।
এখনো অনেক কিছু প্ল্যানিং আছে।
দাদা অনেক জ্বালিয়েছে আপনাকে।
না, না জ্বালানো না রে। একটা আমি আসলে একটু আগে আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে বৃষ্টি তার গুরুমাকে জড়িয়ে ধরে কান্না করছিল। আমার কাছে মনে হয় সাথে যখন গুরুমা আবার কান্না করছিল, সেই কান্নাটাই হচ্ছে একজন শিষ্যার জন্য, শিষ্যর জন্য চরম প্রাপ্তির। এই প্রাপ্তিটা আমিও যেহেতু শিক্ষকতা পেশার সাথে যুক্ত, আমি খুব ফিল করি। এই জায়গা থেকে আমি অনুপ্রেরণা বারবার ওকে পুশ করছিলাম যে হোক, এবং ঠিক পড়িয়াতে অনেকেই আছে যারা মিউজিক নিয়ে কাজ করে, সবাইকে আমি যখনই দেখা হয় একটা কথা বলি, স্কুল হোক, স্কুল হোক।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ, সৃজনশীলতা বৃদ্ধি পাবে।
এতে করে আমার শিশুরা, আমার সন্তানরা ডিস্ট্র্যাক্ট হওয়ার সম্ভাবনা, ভুল পথে যাওয়ার পসিবিলিটি অনেক কমে যায় এবং তাকে আমরা মানুষ হিসেবে গড়ে তুলতে পারি।
হ্যাঁ,
তো এই মানুষ গড়ার কারিগর হিসেবে বৃষ্টি তার যাত্রা শুরু করেছে। সত্যি হৃদয়ের অন্তরস্থল থেকেই তার জন্য ঈশ্বরের কাছে
আকাশের একটা মাগলা
অনেক ধন্যবাদ।
প্রার্থনা।
দাদা, বৌদি, তারপর সাথে আমাদের ছোট্ট রঙিন অনেক সাপোর্ট দিয়েছে, অনেক। তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর স্পেশালি আমার মানুষটাকে অনেক ধন্যবাদ আমাকে শুরু থেকেই সাপোর্ট করার জন্য।
সবাইকে ধন্যবাদ।
কারণ ও আমাকে অনেক আগে থেকে বলতো একটা স্কুল দাও, স্কুল হওয়া দরকার। ও আমাকে বলতো অলরেডি অনেকগুলি স্কুল ও।
এটা হচ্ছে না না দাদা, এটা হচ্ছে টিম ব্রাঞ্চ ফার্স্টটা, সেকেন্ড হবে, থার্ড হবে,
হ্যাঁ, প্রথম
সারা বাংলাদেশ হবে আমাদের, সারা বাংলাদেশ হবে।
হ্যাঁ ব্রাঞ্চ হবে একটা একটা। হ্যাঁ
আমি কোথায় কিভাবে ইয়ে করবো?
না হ্যাঁ হবে,
বৃষ্টি একজন থাকবে না, তখন অনেক বৃষ্টি তৈরি হয়ে যাবে।
অনেক বৃষ্টি হয়ে যাবে, এখান থেকে হবে বৃষ্টিগুলো।
ও আচ্ছা আচ্ছা, তো তুমি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ অনেক কিছু।
তো সবাই আসবেন। দাদা, এখানে এসে শুধু গান শিখতে হবে এমন না, আমরা এখানে এসে গাইবো সবাই মিলে।
অবশ্যই এটা হলো আমাদের।
এই যে ওনারা গান শুনতে চলে আসবে, গান গাইতে চলে আসবে।
আকাশ কোথায়? আকাশ, আকাশ,
আকাশ তো খাওয়া নিয়ে ব্যস্ত,
আনন্দ আকাশে।
খাওয়া নিয়ে ব্যস্ত।
আকাশ চলে আসো।
টাটা।